আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবিউল রাইস ভান্ডারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি প্রতিবেদনে। সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন অবশ্য আমাদের ঐতিহ্যবাহী দিনাজপুর জেলার, আলহামদুলিল্লাহ, ধান ক্ষেত লাগানো হইতেছে। আসলে এদিকের মনোরম পরিবেশ এবং ফজরের সালাতের পর যে একটা রিল্যাক্স বা ফিল মনে হয়, অসম্ভব সুন্দর। যারা হয়তো আপনারা শহরে থাকেন বা বসবাস করতেছেন, তারা অবশ্যই এই ফিলগুলো অনুভব করতে পারবেন না, কারণ গ্রামের যে একটা কি মর্যাদা বা কি একটা অনুভব সুন্দরতম লাগে, তা অন্যরকম আর কি। ফজরের সলাতের পর যখন একটু রাস্তাঘাটে আমরা হাঁটেই, মাশাআল্লাহ অনেক চমৎকার লাগে। তো আমাদের ধান ক্ষেত কন্টিনিউ অবশ্য আমনের পর বর্ষা, সরি, বর্ষার পর ইরি ধান, এই দুটো ধানে বড় মানে মূলত মেন টার্গেট। এর ফাঁকে, এর মাঝে অবশ্য আরেকটি ক্ষেত করানো যায়। হয়তো এই ক্ষেতগুলোতে অবশ্য আলু লাগানো হয়। ওই যে পূর্ব দিকে অবশ্য সূর্য ওঠার অতিক্রম বা লাল লাল ভাব দেখতেছেন। তো সূর্য ওঠার অবশ্য কিছুক্ষণ পরে ইনশাল্লাহ সূর্য উঠে যাবে। তো এই মুহূর্তটা কিন্তু সবুজে ভরা আমাদের ঐতিহ্যবাহী দিনাজপুর জেলার চিরিরবন্দর সদরের রানীবন্দর রোডের মাঝামাঝি পয়েন্টে দেখতেছেন সবুজে ক্ষেত, ইরির ধান ক্ষেত, মাশাআল্লাহ অনেক চমৎকার। তো বেসিক্যালি আমরা এখান থেকে এই ধানগুলো অবশ্য সরাসরি কৃষকের হাত থেকে ধানগুলো ক্রয় করে চাল তৈরি করে অবশ্য আমরা এই চালগুলো বিক্রি করার চেষ্টা করি। তো আমাদের কাছ থেকে অবশ্য পিওর জিনিসটাই আপনারা পাবেন, কোনো ভেজাল ভোগিযোগি পাবেন না। কারণ ভেজাল বলতে কি, অনেকগুলো অটোমিলের চাল দেখবেন যে বিভিন্ন ধরনের চাল তৈরি, ধান একখানে দিয়ে একটা কোয়ালিটি তৈরি করে। যেমন মিনিকেট চাল সারা বছর কিন্তু তারা বিক্রি করে থাকে, কিন্তু মিনিকেট চাল অবশ্য ধান সেরকম যেভাবে তারা বিক্রি করে সে তুলনায় মিনিকেট ধান অবশ্য অতটা ক্ষেত আবাদ হয় না। কিন্তু তারা দেখবেন যে সারা বছর মিনিকেট চাল বিক্রি করতেছে। তার মানে বিভিন্ন ধরনের চাল প্রসেসিং করে তারা এই ধানগুলোকে তো মানে প্রসেসিং করে একটা চাল সাইজ নিয়ে আসে। এই সাইজটা নিয়ে আসার পরবর্তী অবশ্য তারা মিনিকেট চাল নামে বিক্রি করে থাকে। আর আমরা যে ধানটা ক্রয় করি সেটা সরাসরি কৃষকের হাত থেকে ধরা ক্রয় করে হাস্কিং মিলে প্রাকৃতিক ন্যাচারাল নিয়মে ধানটা সিদ্ধ করে ভাপ করে তার পরবর্তীতে চালটা অবশ্য আপনাদের হাতে তুলিয়ে দেই। তাই নিঃসন্দেহে আমাদের কাছ থেকে চাল অর্ডার করতে পারেন।
ইনশাল্লাহ ডেসক্রিপশনে বা ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার এই অর্ডারটি কনফার্ম করতে পারবো ইনশাল্লাহ। আর ধানের রেটটা, চালের রেটটা অবশ্য যে সময় আপনারা অর্ডার করবেন সে সময় আপডেট রেটটা জানিয়ে দেওয়া হবে। আর অর্ডার করতে অবশ্য পার বস্তা প্রতি আপনাদেরকে 100 টাকা পেমেন্ট করতে হবে, শুধু কুরিয়ার চার্জটা পেমেন্ট করতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।